নমস্কার বন্ধুরা, জয় নিতাই, জয় রাধা বিনোদ। তো আজকে আমরা চলেছি আমার মামা বাড়ির পথে। তো ওখানে আজকে বৈষ্ণব সেবা আছে, তো সবই তোমাদের সবই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখন আমরা যাচ্ছি। তো রাস্তায় যেতে যেতে কটা কার্তিক ঠাকুর দেখলাম, ওখানে বসানো ছিল। তো দেখো এখন আমি নেমে পড়েছি মামা বাড়িতে। তো আস্তে আস্তে মামাদের বাড়িতে ঢুকবো, ওখানে বৈষ্ণবরা বসে আছে, ওখানে সেবা হবে আজকে, আর কিঞ্চিত ভাগবত পাঠ হবে। তো ছোটো ছোটো কিছু ক্লিপস তুলেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো আমার ভাই সামনে বসে আছে, ওই যে ওটা ওদিকে একটা দাদা। এ দেখো তারপরে চলে এসেছি ভাইয়ের অর্চনে, ভাই এখন অর্চন করছে। এবারে দেখো ভাইয়ের গোপালদেরকে দেখে নাও। তো দেখো আমি আবার যাচ্ছি যেখানে মেন ভাগবত পাঠটা হচ্ছে ওখানে যাচ্ছি। তো দেখো সব বৈষ্ণব মণ্ডলী ওখানে বসেছিল, তো ওখানে ভাগবত পাঠ চলছিল। তো আমি গিয়ে একটু কিঞ্চিত শ্রবণ করলাম, শ্রবণ করে এসে তারপরে এদিকে প্রসাদের ব্যবস্থা হচ্ছিল, তো ওইদিকেও একবার গেছিলাম দেখতে কতটা কি হলো। তো দেখো, তো তারপরে আমি আর কোনো ক্লিপস তুলতে পারিনি, একবারে চলে গেছিলাম ডিরেক্ট প্রসাদ পাওয়াতে। তো এখানে সবাই এখন প্রসাদ পেতে বসে পড়েছে এবং প্রসাদ পাওয়ার আগে প্রভুর নামে জয়ধ্বনি দেওয়া হচ্ছিল, তো সেটা তোমাদের শেয়ার করলাম। দেখো সবাই প্রসাদ পেতে বসে পড়েছে কত সুন্দরভাবে, আর এখন সবাই প্রসাদ পাচ্ছে। দেখো আমরাও পাচ্ছি প্রসাদ, এটা আমি আমার ভাই, আমরা দুজনে মিলে প্রসাদ পাচ্ছি, আনন্দ করছি। তো শেষে তো শেষে এক মা আমাদেরকে গুরু বন্দনা কীর্তন শোনাচ্ছিলেন, তো সেটা আমরাও শ্রবণ করলাম এবং তোমরাও শ্রবণ করো।
হরি ভুবনে প্রকাশ হন গুরু রূপ ধরি। মহিমায় গুরু কৃষ্ণ এক করি যেন, গুরু আজ্ঞাহিদে ধরি সত্য করি মান। সত্য জ্ঞানে গুরু বাক্য যাহারও বিশ্বাস, অবশ্য তাহারও হয় ব্রজভূমে বাস। যার প্রতি গুরুদেব হন পরশন, কোনো বিঘ্ন নাই তার হয় অবসন। কৃষ্ণ রুষ্ট হলে গুরু রাখিবারে পারে, গুরু রুষ্ট হলে কৃষ্ণ রাখিবারে নারে। গুরু মাতা গুরু পিতা গুরু হন পতি, গুরু বিনায় সংসারে নাহি আর গতি। গুরুকে মনুষ্য জ্ঞান না কর কখন, গুরু নিন্দা কভু কর্ণে না কর শ্রবণ। গুরু নিন্দুকের মুখ কভু না হেরিবে, যথা হয় গুরু নিন্দা তথা না যাইবে। গুরুর বিক্রা যদি দেখো হে কখন, তথাপি অবজ্ঞা নাহি কর কদাচন। শ্রী গুরুপাদ পদ্মে যার রহে নিষ্ঠা ভক্তি, জগৎ তারিতে সেই ধরে মহাশক্তি। হেন গুরুপাদ পদ্মে যে করে বন্দনা, যাহা হতে ঘুচে ভাই সকল যন্ত্রণা। গুরুপাদ পদ্মে নিত্য যে করে বন্ধন, শিরে ধরি বন্দি আমি তাহারি চরণ। গুরু চরণ পদ্মে হৃদে করিয়াস, শ্রী গুরুর বন্দনা করেন সনাতন দাস। প্রেম সে কহ শ্রী রাধে কৃষ্ণ বলিয়ে প্রভু নিতাই চৈতন্য শ্রী রাধা রানী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে।
জয় হরি বল। তো কেমন লাগলো আমার মামা বাড়ির বৈষ্ণব সেবা সবাই কমেন্ট করে জানাবে, এবং শেষে বাড়িতে ফিরে এসে আমি তোমাদের ঠাকুর দর্শনও করিয়ে দিলাম। তো আজকের মতোটা এতটাই ভিডিও। জয় নিতাই, জয় রাধা বিনোদ।